Audio Jungle.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে বিয়ের অনুষ্ঠান। তো আমি হচ্ছে পার্ট 1, পার্ট 2 আর এটা হচ্ছে পার্ট 3 বিয়ের। তো আজকে হচ্ছে বউ ভাত। তো বউ ভাত আর হচ্ছে বিয়ে, মানে আগে তো বিয়ে হয়ে গিয়েছিল, তো এটা হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বরপক্ষ আর কনে পক্ষ একসাথেই অনুষ্ঠানটা করছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো এখানে হচ্ছে বরপক্ষের মেহমানও ছিল আর কনে পক্ষেরও মেহমান ছিল। তো এক পাশ হচ্ছে বরপক্ষ আর এক পাশ হচ্ছে কনে পক্ষ। তো ভিউয়ার্স, নাস্তায় ছিল হচ্ছে পাকোড়া আর হচ্ছে কফি আর হচ্ছে লেমন জুস।
তো ভিউয়ার্স, কনে এসে পড়েছে, তো এখন বর আসবে, তো সবাই অপেক্ষা করছে গেট ধরার জন্য। তো সব বাচ্চারা হচ্ছে গেটের সামনে আছে, বর আসবে, রিসিভ করবে। তো আমি একটু এখানে একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে ভিউয়ার্স, যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
इन धड़कनों में बाजे उसकी सरगम, वो मेरी जान है, वो मेरी जान।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বর আর কনে চলে এসেছে। তো ভিউয়ার্স সবাই বর আর কনের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে ওরা সুখে শান্তিতে থাকতে পারে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা চলে যাব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।